নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি বানাবো দই পটল। আমি এখানে কিছু পরিমাণ পটল নিয়ে নিয়েছি আর এখানে দই নিয়েছি। দইটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি। এখানে ধনে জিরে গুঁড়ো, এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে আদা এবং কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার যে লাল লঙ্কাটা হয় আমি সেটা বেটে নিয়েছি। আর এখানে আছে পোস্ত এবং বাদাম বাটা, এখানে নুন এবং হলুদ। আর আমি নিরামিষ যেহেতু করবো, নিরামিষে সবসময় একটু হিং দিলে ভালো লাগে, তাই আমি একটু হিং দেবো। আর পটলগুলোকে এখন আমি হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এক একটুখানি নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার পটলগুলোকে আমি দিয়ে দেবো, হালকা করে ভেজে নেব। একসঙ্গে দেবো না, অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। আর আমি গ্যাসের আঁচটা আমি একটু সিমে করে ঢেকে দেবো। বন্ধুরা, আমার এই যে পটলটা ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজেছি। যেহেতু আমি নিরামিষ করব, তাই আমি একটুখানি হিং দিয়ে দিলাম আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে আমি অন্য মশলাটা অ্যাড করবো না, একটু একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে অন্য মশলা দেবো। আদাটা অনেকটাই হয়ে গেছে। এখন সর্ষে পোস্ত যেটা, এই পোস্ত বাদাম যেটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন আমি গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি টক দইটা দেবো। এটা একটু নাড়িয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি টক দইটা দেবো। বন্ধুরা, এই বাদাম আর পোস্ত বাটা দেওয়াতে উপর থেকে দেখুন তেল উঠে আসছে। এখন আমি এই যে ফেটিয়ে যে আমি টক দইটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর টকটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। আর গ্যাসের আলোটা আমি একদম সিমে করে দিয়েছি। হ্যাঁ, জল হিসাবে আমি মশলা বাটা দেওয়া যে বাটিগুলো ধুয়ে যে জলটা হয় আমি সেটাই দেব। একটু ফুটে ফুটতে থাকুক, এটা এটা হতে থাকুক। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলছি। দেখুন ওপর থেকে তেলও উঠে আসছে। এখন পটলটা একটু সেদ্ধ হতে হবে, আমি হালকা করে ভেজেছি, সেই জন্য বাটি ধোয়া মশলা বাটি ধোয়া যে জলটা হয় আমি সেটা দিয়ে দিলাম। এটা এবার একটু ফুটে গেলে আমি পটলটা দিয়ে দেবো। পটলগুলো একটু ঢেকে দিই ততক্ষণে। বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটছে। এখন আমি এই পটলগুলো সব দিয়ে দেবো, তার কারণ পটলটাকেও সেদ্ধ হতে হবে একটু। আবার ঢেকে দেবো।
বন্ধুরা, আমার প্রায় হয়ে এসেছে তরকারি, এই পটল, দই পটল। এখন আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। হুম, আর যেহেতু নিরামিষ, নিরামিষে একটু ঘি না দিলে ভালো লাগে না, ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব যাতে ঘিয়ের গন্ধটা পটলের ভেতরে ভালো করে ঢুকে যায়। এবার আমি ঢেকে দেবো এবং গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, আমার এই যে দই পটল হয়ে গেছে, দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামে আছে এবং ফেসবুক পেজও ঘরোয়া ঘরকন্যা নামে আছে, প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। কেমন? রাখছি।